গ্রাম থেকে বাবা মা বস্তা ভর্তি ভালোবাসা পাঠিয়েছে। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাবা মা বেঁচে থাকলে আসলে সন্তানদের জন্য কোনো কিছুর অভাব হয় না। তারা যখন যেতে না পারে তখন যেভাবেই হোক পাঠানোর ব্যবস্থা করে, সেরকমই আমার বাবা মাও তার ভিন্ন নয়। তো এদিকে পাঠিয়েছে কাঁচা কাঁঠাল, এই যে সাদা প্যাকেটটাতে দেখতে পাচ্ছেন এটা ফ্রোজেন করা কাঁচা কাঁঠাল সেদ্ধ করে পাঠিয়েছে যাতে পরবর্তীতে আমি রান্না করতে পারি। আর ওইদিকে কাঁচামরিচ, এগুলো আপনাদের ভাইয়া মানে শাক ভাজি এগুলোর সাথে খেতে পছন্দ করে, চিবিয়ে খেতে। তো লেবু পাঠিয়েছে। আর এদিকে হচ্ছে মানে কাঁঠাল, কাঁঠাল আমাদের সিজনের প্রথম, এটা আমার ভাইয়ার কাছে কাঁঠাল, এটা প্রথমবারের মতো আমরা খাচ্ছি। তো মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল এই কাঁঠালটা খেতে। আমি আসলে প্রথমবার ট্রাই করে ফেলেছি, কারণ ভাইয়ারা যেহেতু বাড়িতে এখন যাবে না সেই জন্য ভাইয়ারা খেতে পারেনি, পেকে গিয়েছে, দুইটা পেকে গিয়েছিল, একটা আমাকে পাঠিয়ে দিয়েছে আর একটা বাবা মা রেখেছে। তো এদিকে দেশি কিছু আম পাঠিয়েছে, কিছু না মাশাআল্লাহ অনেক আম পাঠিয়েছে। আমার ছেলে যেহেতু আম পছন্দ করে সেই জন্য কিন্তু তারা আম খেতেও পারছে না। মা বারবারই বলছিল যে মানে একটা আমও খেতে পারছে না, আমার কোনো ছেলে মেয়ে খেতে পারছে না, নাতি নাতনিরা খেতে পারছে না। সেই জন্য কিন্তু মানে খুব জোরাজুরি করে আমার অসুস্থ শরীর নিয়েও আমাকে আগাতে হয়েছে, কারণ মার এত বেশি মানে যতবারই ফোন দেই দিনে ততবারই কথা হলে বলে কবে নিব কবে নিব, সব আম শেষ হয়ে যাচ্ছে, আমরা ঈদ পর্যন্ত গিয়ে পাবো না, এরকম করা শুরু করছিল। বলে আমরা একটা আমও খেতে পারছি না, একটা ছেলে মেয়ে খেতে পারছে না। তো পরে ভাবলাম যে যেহেতু আপনাদের ভাইয়ার আজকে ছুটি আছে তো সেই হিসেবেই আসলে গিয়েছিলাম, বাসা পর্যন্ত যাইনি। কাঁঠালটা অনেক মিষ্টি ছিল। তো যাই হোক, এদিকে কিছু জাম হচ্ছে এগুলো কেনা, কারণ হচ্ছে যে মানে আমাদের গ্রামের বাড়ি থাকলেও দেখা যায় যে সব ফল কিন্তু থাকে না, আমাদের জাম গাছে মানে জাম ধরে না। তো যাই হোক এটা কেনা জাম। আর হচ্ছে এদিকে লিচুটাও অনেক মিষ্টি, এগুলোও কেনা, সবই কেনা, শুধু আম আর কাঁঠালটা ছাড়া আর সব কিছুই কেনা। মাশাআল্লাহ এগুলো খেতে কিন্তু অনেক মজার ছিল। আর হচ্ছে আমি সবসময় না মানে একটা কথা বলি যে বাবা মা হচ্ছে একটা রহমত, যাদের বাবা মা আছে তারা আসলে এই ভালোবাসাগুলো পায়, যাদের বাবা মা নেই তারা আসলে অনেক বেশি মিস করে। আর অনেকের বাবা মা থেকেও তো না থাকার মতো, সন্তানদেরকে কোনো কিছু দিতে পারে না যারা বৃদ্ধ হয়ে যায়। যেমন আমার শ্বশুর শাশুড়ি কোনো কিছু চাইলেও পাঠাতে পারে না, কারণ তারা অনেক বেশি বৃদ্ধ হয়ে গিয়েছে, অসুস্থ মানুষ, ঘরে পড়া এমন অবস্থা। তো যাই হোক এইদিকে আমি একটু পাবদা মাছ ভুনা করে নিচ্ছি। পাবদা মাছের কালারটা দেখে একটু হয়তো আপনাদের কনফিউশন লাগতে পারে যে এরকম কালচে বর্ণ কেন। দোকানে যে মাছটা বিক্রি করেছিল সে বলেছিল যে চাষের মাছগুলো নাকি সাদা হয় আর হচ্ছে নদীর মাছগুলো নাকি একটু কালচে বর্ণ হয়। তো এইটা বিশ্বাস করে কিনে এনেছিলাম, তারপরে ভয়ে ভয়ে কিনেছি, ভাবলাম যে পাবদা মাছ তো সবসময় একদম সাদা দবদবে থাকে, তাহলে এই মাছটা কালচে বর্ণ কেন? তখন উনি বলছিলেন যে খেয়ে টেস্ট করে তারপরে আমার সাথে পরবর্তী দিন দেখা করবেন। খেতে আসলে মজা ছিল, জানি না এটা চাষের কিনা, আসলে উনি কি বুঝিয়েছেন আমাদেরকে। তো যাই হোক লবণ হলুদ মেখে তারপর হচ্ছে মাছটাকে ভেজে নিলাম, আর একটু পেঁয়াজ দিয়ে দু পেঁয়াজা করে নিচ্ছি, কারণ যেহেতু আমি মাছ পছন্দ করি না সেজন্য ভেজে রান্না করলে একটু খেতে পারি, আমার কাছে ভালো লাগে। আর এখন তো জ্বরের মুখ, আমার কাছে কোনো কিছু ভালো লাগছে না, তো এইভাবেই রান্না করলাম, খেয়ে অনেক মজা লেগেছিল। এই কিছু ভাত খেতে পেরেছি, কারণ যেহেতু জ্বর থাকলে সর্দি থাকলে দেখা যায় কি যে খাবারের রুচি একদমই থাকে না। তো সেই জন্য কিন্তু এরকম একটু শুকনো শুকনো করেই তরকারি রান্না করে খাওয়া হচ্ছে। অনেকেই আমাকে অনেক রান্নার রেসিপির হচ্ছে রিকোয়েস্ট করছেন, আমি আসলে শেয়ার করতে পারছি না, ইনশাল্লাহ পরবর্তীতে শেয়ার করব। আমি আপনাদের ভাইয়ার কাছেও শেয়ার করেছি যে আসলে এরকম রিকোয়েস্ট আসছে। তো এগুলো আসলে অনেক বড় প্রাপ্তি, অনেক বড় ভালোবাসা আপনাদের কাছ থেকে, কারণ আপনারা ভিডিও দেখে আমাকে রিকোয়েস্ট করেন আপু এই রেসিপি দেখাবেন, ওই রেসিপি দেখাবেন। এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা যখন আমার রান্নার প্রশংসা করেন দেখে, তখনও অনেক ভালো লাগে। সব মিলিয়ে দেখা যায় কি যে আমার কাজ করার স্পৃহাটা অনেক বেশি বেড়ে যায়। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, কারণ আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। পরবর্তীতে আরও একটা ভিডিওতে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।